আমার অনেক রাগ, কিন্তু খুব পছন্দের কারোর সাথে আমি রাগ করে বেশিক্ষণ থাকতেই পারি না। হয়তো এটা আমার দুর্বলতা, কিন্তু আমার কাছে ব্যাপারটা বড্ড সুন্দর। রাগের চেয়ে অনুভূতির মূল্য বরাবরই আমার কাছে বেশি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। অনেক দিন পর ভিডিও নিয়ে এসেছি, কিছু প্রবলেমের কারণে, কিছু মন মানসিকতার কারণে ভিডিও দেওয়া হচ্ছিল না। তো তারপরও এর আগের ভিডিওতেও বলেছি মায়ের কারণে আবার আসি ভিডিও নিয়ে, তো তার জন্যই ভিডিও দেয়া। সব সময়ের মতো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। তো আজকে সকালের ব্রেকফাস্টটা বাহির থেকে আনা, দেখতেই পাচ্ছেন প্যাকেট থেকে বের করছি। আর আজকের ব্রেকফাস্টটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট, দেখতেই পাচ্ছেন ইডলি, তারপরে এখানে চাটনি নিয়ে এসছে, সাথে এক ধরনের একটা পুরি টাইপের ছিল ডোনাটের মতো, তো সেটা দিয়ে আজকে ব্রেকফাস্টটা করব। আর ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। আর ডোনাটের মতো যে দেখতে, এটা কিন্তু সুজি দিয়ে তৈরি করা হয়, এটা তারাই করতে পারে। আসলে এটা আমি বাসায় ট্রাই করেছিলাম, হয় না। সত্যি বলতে যে যেই জিনিস রান্না করে অভ্যস্ত আর কি, তো তারা কিন্তু ওইটা পারফেক্টলিভাবে পারে করতে, কিন্তু আমরা কিন্তু তা পারি না। আমাদের যে রান্নাগুলো আমরা যেভাবে পারফেক্টভাবে করতে পারি, তারা কিন্তু সেটা পারবে না। তো সেটাই, যার হাতে যেটা রেগুলার করে অভ্যস্ত তারা কিন্তু সেটা খুব ভালোভাবে পারে। তো এই তো আমার সকালের ব্রেকফাস্ট ইডলি। আর তাদের চাটনিটা কিন্তু ভীষণ মজা। এখানে তাদের তিন ধরনের চাটনি ছিল, একটা ছিল নারকেলের চাটনি, একটা ছিল ডালের, আর আরেকটা ওই চাটনিটা কিসের চাটনি আমি নিজেও জানি না, তবে খেতে কিন্তু ভীষণ মজা, ভালোই লেগেছিল। এই হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট। আর এটা আমি প্লেটে সাজিয়ে নিয়েছি, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল আর খেতেও কিন্তু খুব ভালো লেগেছিল। আর আমার পাশে কিন্তু আমার দুই ছেলে মেয়েই দাঁড়িয়েছিল, বলছিলাম যে বাবা একটু ওয়েট কর, আমি একটু ভিডিও করি, তারপরে দিচ্ছি। এভাবে প্লেটটা সাজিয়ে দেখছিলাম, আর ছেলে মেয়ে দুজনই বলছিল যে আম্মু দেখতে খুব সুন্দর লাগছে। আর সাউথ ইন্ডিয়ানরা কিন্তু এভাবেই প্লেট সাজিয়ে বাহিরে খাবারটা দেয়। তো এই তো।
এখন একটা পুরি আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। যেহেতু এটা সুজি দিয়ে তৈরি করা, তো এটা একদম ভেতরে সুজির ফ্লেভারটাই পাওয়া যায়, অনেকটা সফট টাইপের। আমার অনেক প্রিয় আপুরা আছে যারা কিনা রেসিপি অ্যান্ড ভিডিও দেয়, তারা কিন্তু এটা বুঝতে পারবে, তারা দেখেই বুঝতে পারবে আমি আশা করি, তারা কিন্তু জানে। আর এটা হচ্ছে আমাদের দেশে এক ধরনের ভাপা পিঠা খায় না, ওরকম ভাপা পিঠার মতোই, কিন্তু আমরা মনে করেন একটু গুড় আর নারকেল ওগুলো ইউজ করি ভাপা পিঠা খাওয়ার জন্য। তো এখানে তারা সেটা ইউজ করে না, সেটা তারা ভাপা পিঠার মতো করেই এটাকে তারা বলে ইডলি। তো সেম সেম কিন্তু ওই রকমই খেতে, এটার মধ্যে কোনো আলাদা নিয়ম নেই, আমরা যেভাবে ভাপা পিঠা খাই সেটাই কিন্তু ওইরকম সেম। আর এখানে হচ্ছে আপনাদের ভাইয়া বাহির থেকে মাছ নিয়ে এসছে, আর আরও কিছু ছোট ছোট মাছ এগুলি নিয়ে এসছে। আমি আপনাদেরকে আগেও বলেছিলাম যে আমি মাছ কাটাকাটি করতে তেমন ভালো পারি না, আর এখানে যেহেতু মাছ কিনে মেশিনের মাধ্যমেই কেটে তারপরে সমস্ত কিছু সুন্দর করে প্যাকেট করে নিয়ে আসা যায়, তো সেভাবেই তা আজকে আপনাদের কাছে এই জিনিসটা শেয়ার করছি। তো এই যে দেখুন, আর এর আগেও আমি আপনাদেরকে বলেছিলাম যে এখানে কিন্তু মুরগির সব কিছু পাওয়া যায়। এটা হচ্ছে মুরগির কলিজা, আর এখানে আরও এক প্যাকেট মুরগি নিয়ে এসছে, সবই বরফ ফ্রোজেন করা, যেহেতু ফ্রিজ থেকেই নিয়ে আসা। আর এখানে কিছু দেশি মাছ ছিল, ছোট ছোট মাছ, মলাই মাছ ছিল, তারপরে ছিল এখানে কই মাছ, আরও পাশাপাশি ছিল আপনার কাচকি মাছ, আর সাথে ছিল রুই মাছ। রুই মাছটা কেটে নিয়ে এসছে একদম মেশিনের মাধ্যমে, যেহেতু কাটে একদম পারফেক্টলি কাটা হয়, পিস পিসগুলো খুব সুন্দর থাকে, তো তার জন্য এই কষ্টটা আমার করতে হয় না। আর এগুলি সব কিন্তু দেশি মাছ, ফ্রেশ ফ্রোজেন ফিশ। এই দেশে এমন আমাদের বাংলাদেশে অনেক কিছুই পাওয়া যায়, শুধু দামটা একটু ভিন্ন, বুঝতেই তো পারছেন, একটু বেশি। তো এইভাবেই আমাদের মাছ কেনা হয় সৌদি আরব থেকে। আর এগুলি সব কিছু আমি ফ্রিজে রেখে দেব, যতটুকু রাখার ততটুকু রেখে দেব রান্নার জন্য, আর বাকি সবগুলো আমি ডিপে রেখে দেব। যেখানে সম্মান নেই সেখানে আমি কখনোই যাই না এবং ভবিষ্যতেও যাব না। এটাই সত্য এবং দিবালোকের মতো পরিষ্কার। যে আমার গুরুত্ব বোঝে না আমি তাকে কখনোই রিকনভেন্স করব না। যে আমাকে সম্মান দিতে জানে না সে সেখানে আমাকে কখনোই পাবে না। আমি মূর্খদের সাথে তর্কে জড়াই না, এড়িয়ে যাই বা নিজেকে গুটিয়ে নিই। তাই নিজেকে সম্মান করুন এবং অন্যকেও সম্মান দিয়ে কথা বলুন। সেই সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করি সবাই আমরা। আপনার আজকের কথায় একটা মানুষ যদি কষ্ট পায়, সে কষ্ট পেলে হয়তোবা মৃত্যুর আগে কখনো খুঁজে নাও পেতে পারেন মাপ চাওয়ার জন্য। আমাদের জীবনে এমন অনেক সময় থাকে আমরা নিজেদের থেকে অন্যদের গুরুত্ব দেই সব থেকে বেশি, কিন্তু সেই গুরুত্বটা দেই কেন জানেন? কারণ আমরা ওই ব্যক্তিটিকে ভালোবাসি। তবে এই ভালোবাসাটা না সবাই বোঝে না, কেউ বোঝে তো কেউ বোঝে না, কেউ বা ভালোবাসার সুযোগ নেয়। সত্যি বলতে সব থেকে বড় বোকা কিন্তু আমরা নিজেরাই, কারণ অল্পতেই সবাইকে ভালোবেসে ফেলি, তার জন্যই তো আঘাতটাও খুব তাড়াতাড়ি পেয়ে যাই। তো যাই হোক, আজকে কথা বলতে বলতে অনেকটা ইমোশনালি কথা বলে ফেলেছি আপনাদের সবার সাথে। আসলে এটা বাস্তব ঘটনা, বাস্তব কথা, আমাদের জীবনের সাথে চলার কথাগুলোই আপনাদের কাছে শেয়ার করলাম। এমনটা না শুধু আমার ক্ষেত্রে হয়েছে, I think আমি মনে করি এই ঘটনাগুলো আমাদের সবার সাথে হয়ে থাকে, ঘটে থাকে, ওই আর কি। আর এই তো কথা বলতে বলতে এখানে দেখতেই পাচ্ছেন আমি মাছগুলো এক এক করে প্যাকেট করে নিয়েছি। এগুলো আমি ফ্রিজে রেখে দেব। আর এই তো দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আমি আগে থেকেই সবটা রেডি করে রেখেছিলাম, তো এই তো রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে আমি কাচকি মাছের ভুনা রান্না করছি আর কি। আমাদের দেশে কাচকি মাছ বলে এটাকে, একটু আগে আপনাদেরকে দেখিয়েছিলাম। এখানে কিন্তু আমি আলু কুচি দিয়েছি। কাচকি মাছের ভুনাটা না আলু কুচি দিয়ে রান্না করলে অনেক মজা লাগে, আমার কাছে ভালো লাগে, তার জন্য আমি এভাবেই সবসময় রান্না করি। নামানোর আগে সবসময়ের মতো ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এই তো হয়ে গেল আমার কাচকি মাছের ভুনা চচ্চড়ি। আমার মতো এভাবে কাচকি মাছের ভুনা কারা কারা রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, ভালোই লাগে। কাচকি মাছটা তো একটু নরম থাকে, তারপরে এটা কিন্তু রান্না করার পরে একদম কমে যায়। তো কুচি কুচি করে আলুটা দিলে না মানে আপনার মনেই হবে না আপনি যে আলু দিয়েছেন, আলুটা সিদ্ধ হয়ে এটার সাথে মিক্স হয়ে যায়। তো খেতেও তখন আরও বেশি মজা লাগে, ভালো লাগে আর কি। তো তার জন্য আমি সবসময় আলু কুচি দেই, আর বোঝাই যাচ্ছে না কিন্তু আলু কুচি দিয়েছি। আর পাশের চুলাতে আমি চিচিঙ্গা ভুনা করছি চিংড়ি মাছ দিয়ে, চিচিঙ্গা তরকারি যেটাকে বলে আর কি, একটু ভুনা ভুনা করেই রান্না করব। আজকে আমার রান্নার মধ্যে ভুনা আইটেমটাই বেশি, আর অল্প ঝোলের তরকারি, যেহেতু আব্বু পছন্দ করে এভাবে, তার জন্য আমি এভাবেই রান্না করছি। আমার আব্বু একটু ঝোল জাতীয় তরকারি কমই পছন্দ করে, আর আব্বু বাসায় ছিল, তাকে জিজ্ঞেস করেই করছিলাম। তা আব্বু তো সবসময় তরকারিতে পানি দেওয়া পছন্দ করে না, তরকারির ওপর থেকে যে পানিটা ওঠে ওই পানিটা দিয়েই কিন্তু আব্বু সবসময় বলে রান্না করতে হবে, রান্না করলে মজা লাগে। আসলেও কিন্তু মজা লাগে, কিন্তু তরকারিটা না একদম কমে যায়। তো আমি সবসময়ই ঝোল তরকারি খেতে বেশি বেশি পছন্দ করি, ঝোল ঝোল না হলে না ভালো লাগে না। তো তারপরও খাবার দাবারের মধ্যে একটু চেঞ্জেস আনা দরকার। মাঝে মাঝে আমরাও ভুনা খাই, এমনটা না যে ভুনা খেতে ভালো লাগে না, ভুনাটাও খাই, ঝোলটাও খাই। আসলে সত্যি বলতে মোটামুটি সবই খাই। যেখানে শুতে বলবেন সেখানেও শুতে পারবো, যেখানে থাকতে বলবেন সেখানেই থাকতে পারবো। আল্লাহর রহমতে সব কিছুরই অভ্যাস আছে। তবে সেখানে আনন্দ থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। ওইটা যদি পাই না তাহলে সব কিছু স্যাক্রিফাইস করতে পারবো। আর সত্যি বলতে এটাই হচ্ছে আমার দুর্বলতা। যেখানে কেউ বলে যে একটুখানি ভালোবাসা, মানে আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার অনেক প্রিয়, এই জিনিসটা যখন শুনি না তখন মনে চায় উজাড় করে সব দিয়ে দিই। আমি অবভিয়াসলি এরকম টাইপেরই, তার জন্য হতে পারে অবহেলা তো অতি তাড়াতাড়ি পেয়ে যাই, হার্ট কষ্টটা পাই। তবে কষ্ট পেলেও কখনো প্রকাশ করে বলি না। তো যাই হোক, কথায় আছে না, ভালোবাসা প্রকাশ করলে অবহেলাটা মানুষ একটু বেশিই করে, আসলে ওইটাই সত্যি। তবে আমরা এগুলি সব জেনে শুনেও কিন্তু এই ভুলটা বারবার করি এবং করে যাই। কেন জানেন? কারণ ওই তো আবেগ, মায়া, এর কারণে আমরা আটকে যাই। তো এই তো এই হচ্ছে আমাদের দুপুরের আয়োজন, কাচকি মাছের ভুনা, ঝিঙ্গা তরকারি, চিংড়ি মাছ দিয়ে, আর পাশাপাশি আমি তিনটে রুই মাছও ফ্রাই করে নিয়েছি, ফ্রাই খাবো আলহামদুলিল্লাহ আজকের আয়োজনের জন্য। আর এটা হচ্ছে বিকেলবেলা বাহিরে বের হয়েছি। হ্যাঁ, ঠিকই বুঝতে পেরেছেন, আমার আজকের ভিডিওটি হচ্ছে শুক্রবারের ভিডিও। শুক্রবার ছাড়া তো আর বাহিরে বের হই না। আর কিছু ব্যস্ততার কারণে, মানসিক চাপের কারণে আমি ভিডিও দিতে পারছিলাম না। তো শুক্রবারের ভিডিওটাই আপলোড করেছি, আপনাদের কাছে শেয়ার করেছি। আর এই যে দেখতে পাচ্ছেন ওপর দিয়ে রকেট যাচ্ছিল, খুব ভালো লাগছিল, তাই ভাবলাম যে একটু শ্যুট নিই। কিছুদিন যাবৎ আমার মনটা ভীষণ পরিমাণে খারাপ ছিল। এখন আগে থেকে আলহামদুলিল্লাহ ভালো। পারিবারিক বললেন, তারপরে কিছু ব্যাড নিউজ ছিল যেগুলি কিনা শোনার পরে আমার মনটা অনেক খারাপ ছিল। আমার বিয়ের পর আমি কিন্তু রান্না পারতাম না, তো রান্না বান্না কিন্তু আমার ছোট ছোট ননদ ছিল, তারপরে আমার বান্ধবীর মতোই, ফ্রেন্ডের মতো প্রতিবেশী ননদরা ছিল, তারা আমাকে অনেক হেল্প করতো। যেহেতু আমার শ্বশুরবাড়ি গ্রামের বাড়িতে, আর আমি হিসেবে সত্যি বলতে আমি গ্রামেরই মেয়ে, তো ওইখানে কিন্তু লাকড়ির চুলা অবশ্যই তারা রান্নাবান্না করে। এমন না আমাদের ঘরেও গ্যাসের চুলা ছিল, কিন্তু গ্যাসের চুলা কম, গ্রামের মানুষ কিন্তু লাকড়ির চুলাতে রান্নাবান্না করতে খুব পছন্দ করে। তো লাকড়ির চুলাতেই রান্নাবান্না করতাম। তো তখন আমার এই ননদগুলো আমাকে হেল্প করতো, আমার পাশে বসে থাকতো, হলুদ দাও, মরিচ দাও, একজন জাল করতো, আরেকজন ই করতো, এরকম করেই রান্নাবান্না করতাম আর কি। তো আমাদের একটা বন্ডিং ছিল খুব ভালো। যেহেতু আমি বয়সটা আমার কম ছিল, স্কুল লাইফে আমি সবার ছোট ছিলাম ক্লাসে, তো আমার ওইরকম ঘনিষ্ঠ ফ্রেন্ড ছিল না, বন্ধুবান্ধব কমই ছিল। তো তার জন্য আমার বিয়ের পরে যারা ছিল তারাই বলতে গেলে আমার কিশোরকালের সখী ছিল আর কি। তো তাদের মধ্য থেকে একজন মারা গিয়েছে শুনেছি। তো সেটা শোনার পর মনটা ভীষণ খারাপ ছিল, অনেক আপসেট ছিল। তার এক বছরের একটা বাচ্চাও আছে, তো এটা শোনার পরে অনেক খারাপ লেগেছে। তো সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ সব কিছুর মালিক। তো এই তো আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।